আজকে তোমাদের দেখাতে এসেছি আমার নিজের হাতে তৈরি করা একটি মাল্টি গ্রাফটিং Bougainvillea গাছ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি বাজার থেকে একটা নর্মাল ভ্যারাইটিস গাছ দু বছর আগে এনে মাটিতে বসিয়েছিলাম। তারপর সেটা মোটা হয়ে যাওয়ার পর টবে বসিয়েছি। মাত্র ছ মাস আগে আমি গাছটিতে গ্রাফটিং করেছি। শুধু নিয়মিত প্রুনিং আর যত্নের মাধ্যমে ঝোপালো করতে পেরেছি। এই গাছে আমি তিনটি জাত গ্রাফটিং করেছি, Flame, Ruby, Fire Opal. V F গ্রুপের ফ্লেম উজ্জ্বল লাল রঙের, রুবি ডিপ লাল আর ফায়ার ওপাল উজ্জ্বল কমলা রঙের। এই তিনটি জাতের গাছ একসাথে একটা নতুন মাত্রা দেয়। Bougainvillea প্রেমীদের কাছে এটা একটা খুব চাওয়া গাছ। আমি অনলাইনে এই গ্রুপের সাদা কালারটা কিনেছি। পরের বছর একসাথে গ্রাফটিং করব, তখন এই গাছটা আরো সুন্দর হয়ে উঠবে। তোমাদের ছাদ বাগানেও একদম সহজেই এমন মোটা Bougainvillea তৈরি করা যায়। খুব শীঘ্রই আমি একটি আলাদা ভিডিওতে দেখাবো কিভাবে বাড়িতে বসে মাল্টি গ্রাফটিং করতে হয়। আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।